আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ এবং পাওয়ার সেক্টর। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগ মূলত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি বিভাগ। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দুটি বিভাগ আছে, একটা হচ্ছে বিদ্যুৎ বিভাগ, একটা হচ্ছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। বিদ্যুৎ বিভাগ এর দুটো সরকারি সংস্থা আছে, একটা হচ্ছে যে বিপিডিবি বা বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, বাংলায় বললে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এবং আরেকটা হচ্ছে বিআরইবি বা বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড বা পল্লী বিদ্যুতায়ন বোর্ড। প্রথমে আসি পিডিবি নিয়ে। পিডিবি হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যে বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ করে থাকে এবং সমস্ত বিদ্যুতের নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে পিডিবি। জেনারেশন থেকে বিতরণ করার জন্য এর ক্ষমতা অনেক বেশি এবং বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে। পিডিবি এককভাবে যেমন বিদ্যুৎ জেনারেশন করে থাকে, তেমনি অনেক জেনারেশন কোম্পানিগুলোকেও নিয়ন্ত্রণ করে থাকে এবং তাদেরকে অনুমোদন দিয়ে থাকে বা মনিটরিং করে থাকে। যেমন বাংলাদেশ জেনারেশনের ক্ষেত্রে যতগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে সবগুলো একটি পিডিবির অন্তর্গত প্রতিষ্ঠান, অর্থাৎ যেগুলোকে পিডিবি নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে অনেক প্রত্যন্ত অঞ্চলে, শহরাঞ্চলেও এই পিডিবি বিদ্যুৎ বিতরণ করে আসছে। পাশাপাশি দেশের বিদ্যুৎ উৎপাদনে সরকারিভাবে এই প্রতিষ্ঠান বিদ্যুৎ উৎপাদন করে আসছে এবং বাংলাদেশের গ্যাস থেকে উৎপাদিত বিদ্যুতের সম্পূর্ণটাই পিডিবির আওতায় এবং পিডিবি নিজেরাই করে থাকে। পাশাপাশি কয়লা, কম্বাইন্ড ডুয়েল ফুয়েল যে পাওয়ার প্ল্যান্টগুলো থাকে সেগুলো পিডিবির আওতায় আছে। বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে, সে প্রতিষ্ঠানগুলোতে কয়লা ভিত্তিক বা অন্য অন্য ধরনের ফুয়েল ব্যবহার করা হয়, কিন্তু পিডিবিতে একমাত্র যেখানে কয়লা, তেল, তারপরে গ্যাস সব ধরনের উৎপাদনেই পিডিবি এককভাবে ভূমিকা রাখছে। এরপরে আসি বিদ্যুৎ বিভাগের উৎপাদিত বিদ্যুৎটাকে গ্রাহক পর্যায়ে পৌঁছে দিতে সবথেকে বেশি ভূমিকা রাখে হচ্ছে বাংলাদেশ পিজিসিবি নামে বাংলাদেশের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেটার নাম হচ্ছে Power Grid Company of Bangladesh PLC। পিজিসিবির কাজটা হচ্ছে মূলত উৎপাদিত পাওয়ারটাকে দেশের সমস্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য ট্রান্সমিশন করা, অর্থাৎ হচ্ছে বিতরণ করা।
ট্রান্সমিট করে থাকে এটা, অর্থাৎ এটা ছড়িয়ে দেয়। এক কথা হচ্ছে উৎপাদিত বিদ্যুৎটাকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃহৎ বড় বড় লাইনের মাধ্যমে এটা ছড়িয়ে দেয়। এবং এই যে বাংলাদেশের মধ্যে একমাত্র একটাই প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে এই কাজটা করে থাকে, অর্থাৎ পিডিবির আওতায় যে উৎপাদিত বিদ্যুৎটা হয়ে থাকে এটা দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার কাজটাই করে হচ্ছে বা Power Grid Company of Bangladesh PLC। PGCB একটা সবথেকে মজার একটা প্রতিষ্ঠান এবং বাংলাদেশের পাওয়ার সেক্টরের মধ্যে সবথেকে এই প্রতিষ্ঠানের ভূমিকাটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাকুরির ক্ষেত্রে সবার পছন্দের শীর্ষে থাকে এই Power Grid Company of Bangladesh PLC বা পিজিসিবিটা। এরপরে আসি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। এই বিদ্যুৎ বিভাগের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যে যে কয়টা প্রতিষ্ঠান আছে, আমরা জানি 6টা প্রতিষ্ঠান ডিস্ট্রিবিউশন করে থাকে। এর মধ্যে ঢাকা শহরের মধ্যে মূলত মেইন ঢাকা শহরের মধ্যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে বিদ্যুৎ বিতরণ করে থাকে দুটো প্রতিষ্ঠান, ডেসকো এবং ডিপিডিসি। ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে, ঢাকা জেলার মধ্যে, ঢাকার বাহিরে পল্লী বিদ্যুতের ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির অনেকগুলো অঞ্চল আছে যেখানে পল্লী বিদ্যুৎ সমিতি বিদ্যুৎ বিতরণ করে থাকে। পাশাপাশি দেশের অন্যান্য জেলায়, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে West Zone Power Distribution Company Limited বিদ্যুৎ বিতরণ করে থাকে। আবার রংপুর, দিনাজপুর, রাজশাহী ইত্যাদি অঞ্চলে নেসকো নামের একটা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণ। এছাড়াও শুরুতেই বললাম পিডিবি বিদ্যুৎ বিতরণ করে থাকে এবং পিডিবি একমাত্র প্রতিষ্ঠান যে বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ করে থাকে। এবং দেশের প্রান্তিক পর্যায়ে বিদ্যুৎ বিতরণের জন্য বিআরইবি কাজ করে থাকে এবং বিআরইবি মূলত নিজে কাজ করে না, বিআরইবির অঙ্গ প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ দেশের প্রত্যেকটা জেলাতে আছে, যেটা পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ প্রান্তিক অঞ্চলে মানুষকে বিদ্যুৎ বিতরণ করে থাকে। এই 6টা প্রতিষ্ঠান মূলত বিদ্যুৎ বিতরণ করে আসছে এবং বিদ্যুৎ উৎপাদন থেকে গ্রাহক পর্যায়ে পৌঁছে দিতে এই প্রতিষ্ঠানগুলো কাজ করে আসছে। আরও আমাদের কিছু বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে যেসব প্রতিষ্ঠান ভূমিকা রাখে সেই প্রতিষ্ঠানগুলোর যদি আমরা উল্লেখ করি, সেক্ষেত্রে আরপিসিএল, তারপর এনডব্লিউপিজিসিএল, আমাদের সবথেকে স্বপ্নের যেটা নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী সেটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা আমাদের এখনও কাজ চলমান আছে, সেটাও কিন্তু আমাদের দেশের বিদ্যুৎ বিভাগে একটা বড় একটা রোল প্লে করবে আশা করি।
তো এইসব প্রতিষ্ঠানগুলো, এছাড়াও আমাদের কিছু প্রাইভেট প্রতিষ্ঠান আছে, যেমন চায়না পাওয়ার কোম্পানি লিমিটেড, তারপরে হচ্ছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড, তারপরে আরএনপিএল নামক একটা প্রতিষ্ঠান আছে, যেটা হচ্ছে যে আরপিসিএল এবং নরিনকো, অর্থাৎ চায়নার নরিনকোর এর সাথে জয়েন্ট ভেঞ্চার অবস্থায় এরা যৌথভাবে বিদ্যুৎ উৎপাদন করবে। এরাও কিন্তু বাংলাদেশের বিদ্যুতে উৎপাদনের ক্ষেত্রে বড় বড় ভূমিকা রাখতেছে এবং রাখবে আশা করা যায়। এছাড়াও বর্তমান ক্যাপাসিটি প্রায় 28,000-এর মতো, 27,500 প্লাস আছে এবং এটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তেছে। তো বোঝাই যাচ্ছে বাংলাদেশের পাওয়ার সেক্টর চাকরির ক্ষেত্রে আমাদের কত বেশি সম্ভাবনাময়ী এবং এটা সম্ভাবনার সুযোগ করে দিচ্ছে, কারণ বাংলাদেশের প্লান্ট ক্ষমতা প্রতিনিয়তই বাড়াচ্ছে। বাংলাদেশ সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে তাতে আমাদের এটা বুঝতে পারতেছি যে জেনারেশন ক্ষমতা, বাংলাদেশের জেনারেশন ক্ষমতা প্রতিনিয়তই বাড়ানো হচ্ছে। এছাড়াও আমাদের বাংলাদেশের বিদ্যুৎ বাহির থেকেও কিছু, বিশেষ করে ইন্ডিয়া থেকেও কিছু বিদ্যুৎ আমরা পাওয়ার ক্রয় করে থাকি, যেমন হচ্ছে যে আদানি গ্রুপ থেকে, যেটা ঝাড়খণ্ডের গাড্ডা থেকে, গাড্ডার আদানি গ্রুপের মাধ্যমে আমরা কিছু পাওয়ার বাংলাদেশে কিনে থাকি, এটা পিডিবির মাধ্যমে হয়ে থাকে। এছাড়া ত্রিপুরা থেকে কিছু বিদ্যুৎ আনা হয়, তারপর বাহারামপুর থেকে, কুষ্টিয়ার ভেড়ামারা যেটা, ওখান থেকে কিছু বিদ্যুৎ আমাদের দেশে ক্রয় করা হয়। এগুলো মূলত পিডিবি নিয়ন্ত্রণ করে থাকে। তো এই ছিল আমাদের পাওয়ার সেক্টর। কোনো অন্য একটা ক্লাসে বা অন্য একটা ভিডিওতে আমরা বলবো বিদ্যুৎ, পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ এর সম্পর্কটা কি এবং এরা আসলে কি কাজ করে। ধন্যবাদ সবাইকে।